আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজ আমরা জেনে নেব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী ধরনের আংটি পরতেন, কীভাবে কোন আঙ্গুলে তিনি আংটি পরতেন, বিস্তারিত বিষয়গুলো আমরা জেনে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রূপার আংটি পরতেন। আংটি হাতের কনিষ্ঠ আঙ্গুলিতে পরতেন। নবীজির আংটির পাথর রূপারও ছিল, আবার আবিসিনীয় পাথরও ছিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রূপার একটি আংটি বানিয়েছিলেন। সে আংটি দিয়ে রাষ্ট্রীয় কাজ কর্মে সিলমোহর লাগাতেন। এমনিতে সব সময় ওই আংটি পরে থাকতেন না। সেজন্যে আমরা চাইলে অবশ্যই রূপার আংটি পরতে পারি এবং সে আংটি পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আমরা সে আদায় করতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকেই নবীজির সকল দেখানো পদ্ধতি, সকল কাজগুলি আমরাও যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী যেন চলতে পারি, আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন। সবাই বলে আমিন। ছোট্ট করে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন, আর অবশ্যই ছোট্ট ভিডিওটি সর্ব জায়গায় শেয়ার করে জানিয়ে দিবেন সবের নিয়তে। আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।